অনেক দিন আগের ভিডিও, অনেক দিন বলতে এটা হয়েছে শবে বরাতের পরের দিনের ভিডিও। আমি অনেক আশা করে এই তো গরুর মাংস ভিজাইছি, আজকে রুটি বানাবো, আমরা সবাই মিলে বসে খাবো এক জায়গায় করে। হঠাৎ করে যে আমার জীবনে এরকম একটা ঝড় চলে আসবে আমি বুঝতেই পারি নাই। সর্বশেষ একটা কথাই বলবো, এরকম ঝড় যেন কারো জীবনে না আসে, যে আমার শত্রু তার জীবনে যেন না আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর অবশেষে এই কথাটাই বলবো, আমরা মেয়েরাই হয়েছি মেয়েদের শত্রু। যাই হোক, তারপর আমার বোঝায় হয়তো ভুল থাকতে পারে, কিন্তু আমি একটা কথাই বলবো যে সবাই সবার থেকে আর কি নিজের ভুলগুলা সমাধান করে নিবে, এটাই হয়েছে লাস্ট কথা। আমরা যারা মেয়েরা আছি সবাই হয়েছে যার যার জায়গা থেকে খুব শখ করে, আশা করে, মনের মাধুরী দিয়ে সংসার সাজাতে ভালোবাসি, সংসার ভালোবাসি। যারা আর কি সংসার ভালোবাসি তাদের বলছি। অনেকেই আছে সংসার ভালোবাসে না, উপরে উপরে আছে, এরকম অনেক মানুষ আছে। তো সবার মন তো আর একরকম না। যাই হোক, বোনের বাসায় তো চলে আসছি। আর আসার পরে চার দিন ছিলাম, তো চার দিনে হয়েছে অল্প অল্প করে একটু করে ভিডিও নিচ্ছি, যখন আর কি মন ভালো ছিল তখন। তো একটা সময় ভাবছিলাম এই ভিডিওগুলো শেয়ার করব না, আসলে এই চালতাগুলো হয়েছে আমাদের বাড়ি থেকে নিয়ে আসা। তো আমি তো দুইটা নিয়ে আসছিলাম, একটা হয়েছে জালের বাসায় দিয়ে দিছি, আর একটা আমার এখনও ফ্রিজে রয়ে গেছে, আমি এখনও ধরি নাই। আমার বোন এখানে এই যে চালতার আচার বানাইতেছে, তো ওরা আবার পাশ থেকে সবাই বলতেছিল কিরে ভিডিও নাও না, কি ভিডিও নাও না। তো যতই মন খারাপ থাকুক সবাই আসলে চেষ্টা করতেছিল আমার যেন মন ভালো থাকে। আর সবাই তো জানে আমি হয়েছি ভিডিও বানাতে ভালোবাসি। আসলে একটা কাজ করতে নিলে ওই কাজটা হয়েছে মন থেকে করতে হয়, ভালোবেসে করতে হয়, তাহলে আমি মনে করি ওইখানেই সফলতা পাওয়া যায়। আর আমি সবসময় হয়েছে যেই কোনো কাজ করি আমি কিন্তু আমার মন থেকে করি এবং করার চেষ্টা করি। এখানে হয়েছে পাশের রুমের আন্টি শুটকি রান্না করতেছিল, যখন দেখছে আমি আচারের ভিডিও নেই তো বললো যে এই শুটকির ভিডিও নেই, তোর ভিডিও ভাইরাল হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার আন্টির মুখে জয় দেখ, আমার ভিডিও যেন ভাইরাল হয়। হ্যাঁ, যাই হোক, মজা করলাম। এই তো আমার বোনের আচার বানানো প্রায় শেষ, আর আমি এখানে বইছি একটু চাইকা দেখার জন্য। মানে বোঝেন না, মানে আমি টেস্ট করে দেখবো কেমন মজা হয়েছে। দারুণ মজা হয়েছে। এখানে এই যে পাঁচফোড়ন দেওয়ার পরে তো অনেক সুন্দর ঘ্রাণ বাইরেছিল। আর আচারটা একটু শুকনা শুকনা হয়েছে, কারণ এখানে কোনো পানি ব্যবহার করে নাই সেই জন্য। আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। পাঁচফোড়ন যেগুলো বানাইছে সবগুলোই এখানে দিয়ে দিছে। তারপর হয়েছে খেতে অসাধারণ মজা হয়েছিল। আমি যদিও এত টক খাইতে পারি না, আমি অল্প খাইছি। আর ঘরের ভাইয়া মাহিম ওরা সবাই বেশি বেশি করে খাইয়ে নিছে। সবসময় ওরা ওই বেশি করে আনে, এরকম আচার বানায় আর হয়েছে সবাই মিলে খেয়ে নেয়। এখানে আবার মা ওই আলুর দম বানাইতেছে। এদিকে সবাই আচার খাওয়া শুরু করে দিছে। আমি এবার একটু বাইরে আসছি, এসে দেখি মা ওই আলুর দম বানায়, তো ভাবলাম এখান দিয়ে একটু ভিডিও নেই।
অনেক দিন পরে হয়েছে আলুর দম খেলাম, মানে অনেক বছর মনে হয় আমার সচরাচর খাওয়া হয় না, একা একা তো মনে হয় না যেন কিছু বানাইয়া খাই। এই যে আচারের খাওয়ার পার্টি চলতেছে, তো আমি হয়েছে এখানে অ্যাটেন্ড করলাম। খেতে এত মজা, দেখতে কত লোভনীয় হয়েছে, তাই না? অনেক মজা হয়েছিল। তারপর আচার খাওয়া শেষ, আমি অল্প একটু খাইয়ে রেখে দিছি। আমার কাছে মজা হয়েছে, কিন্তু আমি বেশি টক খাইলে আমার দাঁত টক হয়ে যায়, আর কিছু খাইতে পারি না, অল্প খাইয়ে নিছি। আর এই যে তারপর আবার আলুর দম খাওয়ার পালা। আর বাইরে হয়েছে এই জায়গায় আবার মরিচ তার কম হয়েছে, সে প্রচণ্ড ঝাল খায়, মরিচ কম হয়েছে সেজন্য আবার এক্সট্রা করে মরিচ আর ওই এই লইয়া ওই দিয়ে মাখাই খাইতেছে। আর এইটার একটা মজার ব্যাপার, এটা নাকি হয়েছে বোরা পাতিল। তো আমি হয়েছে গোসল করতে যাব, মা ওইরে বললাম একটা পাতিল দেন পানি গরম দিয়ে, আমার কয় তুমি বোরা পাতিলটা লইয়াও। মানে হাসতে হাসতে আমি শেষ, মানে পাতিল আবার বোরা হয়। যাই হোক আমার প্রিয় আফুরা, তোমরা কিন্তু বলবা বোরা পাতিল হয় কি না। যাই হোক, এটা ভিডিও নিতেছিলাম আর এত মজা করতেছিলাম। এটা ছিল রাত্রে নয়টার দিকে, নয়টা সাড়ে নয়টার দিকে। আর যেই কদিন আর কি ফেরদৌস ছিল ওই কদিন ওর খালামণির একদম জ্বালাতন করে শেষ করে দিছে, খাওয়া দাওয়া সব কিছু সেই করাই দিছে। যাই হোক, এবার হয়েছে চলে আসার পালা। এটা ছিল মঙ্গলবার সকালবেলা। আমার হয়েছে প্রিয় স্বামী, সে হয়েছে আমাকে সরি টরি বলে চলে আসতেছে, মানে আমাকে নিয়ে। আমার বোন ভাই তারা সবাই হয়েছে, সে হয়েছে জামাই, তাকে তো কিছু কখনোই বলবে না, আমাকেই সবাই হয়েছে বক্সে ভালোবাসছে সবাই আর কি, সব কিছু মিলাইয়া যায় যা হয় আর কি। আসলে ঝগড়া তো আর আমাদের একার হয় না, তো কম বেশি সব আপু ভাইয়াদের হয়ে থাকে। যে হয়েছে হুজুর তার ঘরেও এরকম হয়, তারপর কম আর বেশি আছে না। আমারও হয়েছে খুবই মাথা গরম, আর জামাইয়ের হয়েছে মাঝে মাঝে গরম বেশি হয়ে যায়, তো দুইজনের গরম বেশি হয়ে আসলে আর্থিং হয়ে গেছিলো। যাই হোক, সবার কাছ থেকে ক্ষমা চাইতেছি যে এরকম একটা হয়ে যাবে। আর আমিও হয়েছে মাথা গরম করে হয়েছে এটা একটা অনলাইন করে দেব, পাবলিক করব। আসলে আমার মাথায় এটা ছিল না যে আমি এখানে ফিরে আসব, মানে এত আমি কষ্ট পাইছি, তো সেই কারণে। এমনিতে দেখা যায় আমাদের টুকটাক হয়ে থাকে ঝগড়া, এটা আমার না, সব আপু ভাইয়াদের, ওই যে বললাম তো আবারও বলছি সেই জন্য। কিন্তু এবার একটু বেশি হয়েছে সেই জন্য। যাই হোক, আল্লাহ বলছে সব কিছুর ক্ষমা আছে। আল্লাহ নিজে যদি আমাদের ক্ষমা করতে পারে, আর আমি তো মানুষ, আমি কেন মানুষ হয়ে ক্ষমা করতে পারবো না? যাই হোক, স্বামী হয়ে সে যেহেতু সরি বলছে, তার উপর তো কিছু থাকে না। তাই সর্বশেষ একটা কথাই বলবো, আমার যত প্রিয় আপু ভাইয়ারা আছেও এবং আমার ভিডিও সামনে দেখবে, যদি হায়াতে বেঁচে থাকি ভিডিও দেই, তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আর হয়েছে আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবে। আমিও আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া করব। ওই যে আমি একটা কথাই বলে থাকি, আমার যে শত্রু আমি তার জন্য দোয়া করি, যেন তার মন ভালো হয়ে যায়, সে যেন ভালো হয়ে যায়, এবং সবাই আমার জন্য দোয়া করবে, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি।
এই আসলে এর চেয়ে বেশি চাওয়া পাওয়া আমার নাই। এবং আমি জানি আমার মতো মন যাদের আছে আর যত ভালো মনের মানুষ আছে, খারাপ মনের মানুষ আছে, সবাই যেন ভালো থাকে এবং ভালো আল্লাহ রাখে, এই হইছে শেষ সর্বোচ্চ কথা। যাই হোক, অনেক কথা বললাম। আর বাসায় তো চলে আসছি, আসলে ভিডিও কোনো কথা বলা হয় নাই, এমনি যত আমার কথা মনের আছে ওইগুলাই বলতাছি। এই যে মাংসটা রেখে গেছিলাম সেই মাংসটাই আবার হয়েছে এসে রান্না করতেছি। গাড়ির ভিতরে আসতেছিল আর আমাকে এরা সেটা বলতেছিল, আমাকে সাবানা বলতেছিল, আমি নাকি এখান থেকে চলে গিয়ে সাবানার মতো একটা মেশিন কিনে নিয়ে কপ কপ করে মেশিন চালাই আমি কোটিপতি হয়ে গেছি, লাখপতি হয়ে গেছি। যদি এরকম একটা ভিডিও কিন্তু সে বানাই ফেলছে অলরেডি। আমি যখন বাসায় যেদিন আসছি সেদিন হয়েছে রাত্রে, আমার মন ভালো ছিল না, মানে মন ভালো করার জন্য আসলে যা যা করতে হয় সেগুলাই সে করছে। তো আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ভালো আছি। আসলে একটাই ওই যে আমার হয়েছে সামান্যতেই মাথাটা গরম হয়ে যায়। আমার আফুরা আমার জন্য দোয়া করবে, হ্যাঁ, আমার মাথাটা যেন ঠান্ডা থাকে, এই আর কি। তো এই যে রাত্রে হয়েছে, রাত্রে না বিকালে হয়েছে আম কিনে নিয়ে আসছিল, তো এই বছরের প্রথম আর কি আম খেলাম। আর এখানে অল্প অল্প করে আর কি ফল নিয়ে আসছিল বাবুর জন্য। আমি এখানে দুইটা আম নিয়ে আসছি, একটাই হয়েছে কেটে একটু ভর্তা বানিয়ে নেবো। আর আমি ওই যে সবসময় বলি বেশি একটা টক খেতে পছন্দ করি না, কিন্তু ওই হয়েছে আমের আমটা খেতে পছন্দ করে একদম কাঁচা থাকতেই। এই কাঁচা আম আবার একটু নরম হইলে খাবে না, একটু শক্ত থাকতে হবে। তো ভর্তাটা বানালাম আর একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ দিয়ে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবে। আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।